শুভ সন্ধ্যা বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। মনটা ভীষণ খারাপ, কালকে বাড়ি চলে যাব। আর দিদিরও মনটা ভীষণ খারাপ। আর দিদির সঙ্গে তো আপনাদের আলাপ করিয়ে দেওয়া হয়নি, আর সারাদিন খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, তার জন্য সারাদিন আসতে পারিনি ব্লগে। আর এখন এই যে সন্ধ্যাবেলা চলে এসেছি একটু পার্কে আবার ঘুরতে সোনাইকে নিয়ে। আমার পার্কটা ঘোরা হয়ে গেছে, এবার আমি দিদির বাড়িতে চলে যাব। পার্কের যে সমস্ত ফুল গাছগুলো ছিল সেগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দিদির বাড়িতে গিয়ে দিদি কি কি রান্না করছে সেটা দেখাবো। দেখুন কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। দিদি আমার জন্য গুড়ের পায়েস বানাচ্ছে, আর গুড়ের পায়েস কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। আর দেখতে দেখুন কি সুন্দর হয়েছে, কাজু কিশমিশ দিয়ে দিয়েছে। আমি দিদির হাতে সাহায্য করছি, দিদি ওদিকে লুচি ভাজছে আর আমি এদিকে লুচি বেলছি। দুপুরে আমরা সব মাংস ভাত খেয়েছি, আর এখন দিদিকে বললাম যে রাতে লুচি খাবো আর ঘুগনি আর গুড়ের পায়েস, সেইগুলো সব দিদি বানাচ্ছে।
সবার জন্য ফুলকো ফুলকো লুচি এই যে ভেজে এখানে রাখছি, সবাই চলে আসুন, সবাইকে welcome. বোনের সাথে সাথে আপনাদেরও নেমন্তন্ন রইল, আপনারা চলে আসুন।
বাহ, দারুণ হচ্ছে দিদিভাই লুচিগুলো।
তোমার পছন্দ হলেই আমার ভালো লাগবে।
আর আমার লুচি ভীষণ ভালো লাগে খেতে, আপনারাও চলে আসুন। আমাদের রাতের ডিনার এই যে হয়ে গেছে সব। দিদি এখানে ফুলকো ফুলকো লুচি বানিয়ে নিয়েছে, আর এখানে চিকেন হয়েছে, এখানে ঘুগনি, আর এখানে গুড়ের পায়েস। এবারে আমরা সবাই খাবো।
এখন আমরা সবাই মিলে খাবো। খেতে বসে গেছি, আর আমার দুই মেয়ে ও দিদির সব ছেলেরা ওরাও খেয়ে নিয়েছে, আর এখন আমি খাচ্ছি। সত্যি রান্নাটা দারুণ হয়েছে। দিদি খুব সুন্দর মানে রান্না করেছে, আপনারা না খেলেও বুঝতে পারবেন না। আমি তো খাচ্ছি, আমি বুঝতেই পারছি খুব সুন্দর রান্নাটা হয়েছে। এখন ভোর 5টা বাজে, আর দিদি বাড়ি ছেড়ে আমার নিজের বাড়িতে যাব। আর দিদিকে তো সেইভাবে আপনাদের সঙ্গে আমি আলাপ করিয়ে দিতে পারিনি, দিদি খুব ব্যস্ত ছিল যেহেতু আমরা এসেছি আর পুজোও ছিল বাড়িতে। তো দিদির ইউটিউব চ্যানেলে একটা রান্নার চ্যানেল আছে, দিদির চ্যানেলের নামটা বলুন।
নমস্কার, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Nanda's kitchen. আর একটা কথা বলতে চাই, বোনের পাশে তো আমি এমনি সব সময় থাকি, আপনারাও যেমন আছেন থাকবেন। আর ও কিন্তু কষ্ট করে ভিডিওগুলো বানায়, জানেন তো পাড়া গায়ের ভিডিও বানানো অনেক কষ্টকর। তা আপনারা যেমন সাপোর্ট করছেন, ওকে সাপোর্ট করবেন, ও আগামী দিনগুলো যেন এগিয়ে যেতে পারে। নমস্কার।
আর দিদি কিন্তু প্রচুর আমাকে সত্যি সাপোর্ট করে। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছেন দিদিকে সেইভাবেই সাপোর্ট করবেন। আর দিদি কিন্তু খুব ভালো। আমি কিন্তু ব্লগের মাধ্যমে রান্নাটা দেখাই, আর দিদি শুধুই রান্না দেখায়।